আমরা সুস্থ থাকার জন্য কিন্তু খাবার খেয়ে থাকি। Welcome to my channel. যারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। তো সুস্থ থাকার জন্য কিন্তু আমরা খাবার খাই, অল্প পরিমিত খাবার খাই যেন আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। বর্তমানে কিন্তু রোগ শোকের কিন্তু কোনো অভাব নেই। আমার নিজেরই খুবই গ্যাস্ট্রিকের প্রবলেম, আবার খাবার না খেয়ে থাকলেও কিন্তু আরও প্রচুর গ্যাস হয়ে যায়। তো এরকমভাবে খাবার খেতে হবে যেন পেটটাও ভরা থাকে, সুস্থও থাকা যায়, কোনো অসুবিধা গ্যাস্ট্রিক না হয়। এই খাবারটা খেলে কিন্তু কোনো গ্যাস্ট্রিক হবে না। তো আমি একটা খাবার তৈরি করছি এবং যারা যারা ডায়েট করছেন তারাও কিন্তু এই খাবারটা খেতে পারেন। এটা ডায়েটের জন্য একটা উপযোগী খাবার। এটা খেলে কোনো ফ্যাট হবে না, পেটটাও কিন্তু ভালোভাবে ভরা থাকবে, ক্ষুধাও কম লাগবে, দীর্ঘক্ষণ পেট ভরা থাকে। আর এখন হচ্ছে ফলের সিজন, মৌসুমি ফল, অনেক ধরনের ফল পাওয়া যায়। তো সব ফল মিলিয়ে এই খাবারটা কিন্তু মিক্সড করে খাওয়া যায়। তো এখানে আমি আম কেটে নিচ্ছি, আমাদের গাছের আম। আমটা একটু আশালো, তার জন্য আমি ভালোভাবে কাটতেও পারছিলাম না। আমটা খুবই সুস্বাদু ছিল, একদম মিষ্টি, কোনো টক নাই এবং পোকাও নেই। সচরাচর হয় কি গাছের আমগুলো একটু পোকা হয়, কারণ ওভাবে মেডিসিন দেওয়া হয় না সেজন্য আর কি। কিন্তু আমটা একদম ফ্রেশ ছিল, একদম খুবই সুস্বাদু ছিল। আর অন্যান্য ফল দিয়েও আপনারা এভাবে খেতে পারেন। যারা যারা ভিডিওটা দেখছেন আবারও বলছি, দয়া করে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা পাশে থাকলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারি। আমি হচ্ছি স্টুডেন্ট, তো আমার পড়াশোনার পাশাপাশি এরকম ছোটো ছোটো ভিডিও করি, আমার ভালো লাগে এটা। এতে কিন্তু আমার কোনো ইনকাম বা কিচ্ছু কিন্তু হয় না, জাস্ট আমার শখের বসে আমি ভিডিও করি। কিন্তু অনেকেই আছে এভাবে ভিডিও করে অনেক এগিয়ে গিয়েছে। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু সবাই এগিয়ে যেতে পারে। তো আম কেটে নেওয়ার পর আমি এখন একটা কলা কেটে নিচ্ছি। আসলে খাবার হচ্ছে একটু ডেকোরেশন করে নিলে কিন্তু সেটা কিন্তু আরও আকর্ষণীয় হয়, ভালো হয়। যে কোনো জিনিসই যেভাবে প্রেজেন্ট করা হয় সেভাবে কিন্তু সেটা আরও ফুটে ওঠে, ভালো লাগে দেখতে। তো আমি একটা কলাকে এভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যার হাতে যেমন সময় তো সেভাবেই কিন্তু চলা লাগে। তো আমার হাতে সময় ছিল তাই আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। এই খাবারটা আমি সকালে সকালের খাবার হিসেবে খাই। সকালের খাবার খেলেও সকালবেলা লেবু জল খাই, তারপর এটা খেতে খেতে এগারোটা বারোটা বাজে আর কি। আবার না খেয়ে থাকলেও গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। আমার তো প্রচুর গ্যাস্ট্রিকের প্রবলেম। আপনাদেরও কি গ্যাস্ট্রিকের প্রবলেম হয়? কীভাবে থেকে মুক্তি পান একটু বলবেন প্লিজ। আমার অত্যাধিক গ্যাসের প্রবলেম হয়, কিছু খেলেই মনে হয় আরও গ্যাস হয়ে যায়, পিঠে বুকে ব্যথা শুরু হয়ে যায়। তো ফলগুলো কেটে নেওয়ার পর আমি দেখতে পাচ্ছেন গরম দুধ নিয়েছি। আর এখানে একটা জিনিস মিক্সড করছি, বলতে পারবেন এটা কি? অনুমান করে থাকলে অবশ্যই কমেন্ট করে যান এটা কি। আমি এখানে তিন থেকে চার চামচের মতো নিয়েছি। এটা গরম দুধে দিলেই কিন্তু ভালো হয়, একটু নরম হবে এটা। এই তো এটা হচ্ছে ওটস।
ওটস কিন্তু আমরা সবাই চিনি এবং নামটা শুনেছি। এটা কিন্তু স্বাস্থ্যসম্মত একটা খাবার, ডায়েটের জন্য খুবই উপকারী। আর এখন একটু মধু মিশিয়ে নেব। মধুটা কেউ চাইলে স্কিপও করতে পারেন যদি মিষ্টি খেতে পছন্দ করেন, কিন্তু এটা চিনি খাওয়া ভালো না, তাই আমি একটু করে মধু মিক্সড করে নিই। আর কেউ এভাবে মধু মিক্স না করতে চাইলে এভাবে শুধু খেতে পারেন, কিন্তু চিনি খাওয়াটাই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। কোলেস্টেরল বাড়ে, চিনিতে থাকে প্রচুর গ্লুকোজ, যেটা ডায়াবেটিসের জন্য খুবই ক্ষতিকর। এখন আমি কেটে নেওয়া ফলগুলো মিক্সড করে দিচ্ছি। প্রথমে কলা দিচ্ছি, তারপর আম। এভাবেই দেখতে পেলে খুবই কিন্তু অল্প উপকরণ। আর আপনারা কিন্তু এতে চাইলে আর নানা ধরনের বাদাম অ্যাড করতে পারেন। আমার এভাবে বাদাম ভালো লাগে না, এমনি বাদাম খেলে আমি শুধু শুধু একটু বাদাম ড্রাই করে, মানে ড্রাই ফ্রাইটা করে এভাবে একটু খাই, কিন্তু এমনি এভাবে কোনো খাবারের সাথে আমার ভালো লাগে না, তাই এটা আমি স্কিপ করেছি। আপনারা চাইলে আরও অন্যান্য ধরনের ফল, আপেল, আঙুর, মানে যা যা ফল আজকে এরকমভাবে খাওয়া যায় সেগুলোর সাথে বাদাম অ্যাড করে নিতে পারেন। তো এই তো আমার খাবারটা কিন্তু মোটামুটি রেডি। তো এটা ভালো করে মিক্স করে আমি পাঁচ থেকে দশ মিনিট রেখে দিব, তাতে ওটসগুলো কী হবে, অনেকটা ফুলে যাবে, সাথে সাথে খাওয়া যাবে। কিন্তু সময় থাকলে একটু মানে মিক্সড করে রেখে দিলে এটা খাবারটা আরও ভালো হয়, ফুলে যায়, একদম একটা ক্রিমি ক্রিমি ভাব আসবে। খাবারটা দেখতে পাচ্ছেন রেডি, খুবই অল্প সময় কিন্তু তৈরি হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।